Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচনে দামামা ইতিমধ্যে বেজে গেছে এবং নির্বাচন খুবই সামনে। লোকসভার নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলাতে লক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে পশ্চিমবাংলাতে কংগ্রেস এবং বামেদের জোট, অন্যদিকে টিএমসি কোনো ধরনের জোটের মধ্যে নেই। অন্যদিকে আইএসএফ তার প্রার্থী তালিকা প্রকাশ করেছে। বিজেপি রীতিমতো মাটি কামড়ে পড়ে আছে লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য। 2019 সালে বিজেপি 18টি আসন পেয়েছিল। 2024-এ বিজেপি চেষ্টা করছে যে 18টি আসনের থেকে ভালো ফল করার জন্য। যেই সমস্ত আসনগুলিতে বিজেপি কম মার্জিনের ব্যবধানে পরাস্ত লাভ করেছিল, 2024-এ লোকসভা নির্বাচনে বিজেপি সেই সমস্ত আসনগুলিতে জোর দিয়ে ভালো ফল করে কম মার্জিনের ব্যবধানে আসনগুলিতে জয়লাভ করার জন্য। কিন্তু বিজেপি তো চেষ্টা করছে, কিন্তু বিজেপি অবস্থান কোন জায়গায়, বিজেপির স্থানীয় নেতৃত্বের অবস্থান কোন জায়গায়, গ্রাসরুটে অর্থাৎ নিচু স্তরে বিজেপির সংগঠনের কি অবস্থান, এবং পশ্চিমবাংলাতে সিএএ ইস্যু বিজেপিকে কি প্রকৃত অর্থে ব্যাকফুটে পেছনে ঠেলে দিবে, আমি আলোচনা করব। বা পশ্চিমবাংলা লোকসভার 42টি আসনের মধ্যে বিজেপি কতগুলি আসনে জয়লাভ করতে পারে, আমি এ বিষয়ে আলোচনা করব। পশ্চিমবাংলাতে বিজেপি কোন কোন ইস্যুকে সামনে রেখে প্রচার করছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রাম মন্দির, দ্বিতীয়ত হচ্ছে সন্দেশখালী, তৃতীয়ত হচ্ছে করাপশান বা দুর্নীতি, চতুর্থ হচ্ছে যে পশ্চিমবাংলার অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করে বিজেপি চেষ্টা করছে লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য। কিন্তু এই সমস্ত বিষয়গুলি কি বিজেপিকে কি 2024-এ লোকসভা নির্বাচনে অক্সিজেন দেবে, বা ভোটের খাতার নিরিখে বা ভোটের পার্সেন্টেজের নিরিখে কি বিজেপিকে এগিয়ে দেবে? 2019 সালে লোকসভা নির্বাচনটা ছিল ভিন্ন লোকসভা নির্বাচন। 2019 সালে সার্জিক্যাল ইস্যুকে সামনে রেখে যেভাবে বিজেপি প্রচার করেছিল, মানুষ কিন্তু বিজেপির প্রতি আস্থা পেয়েছিল। কিন্তু 2024-এ লোকসভা নির্বাচনের মধ্যে 19 থেকে 2024-এর মধ্যে ব্যাপক কিন্তু অনেকটা জল গড়িয়ে গেছে, অনেকটা রাজনৈতিক সমীকরণ পাল্টে গেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষক আন্দোলন, রাহুল গান্ধীর ভারত জোড়ো শোভাযাত্রা এবং নরেন্দ্র মোদীর মূল্যবৃদ্ধি, দুর্নীতি বা ইডি, সিবিআই, ইডি এবং সিবিআইকে যেভাবে কাজে লেগে বিরোধীদের উপর আক্রমণ, এগুলো কিন্তু, এই বিষয়গুলো কিন্তু সাধারণ মানুষ কিন্তু খুব ভালো চোখে নিচ্ছে না। বা অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি ইস্যুকে কিন্তু বা ইন্ডিয়া জোটকে যেভাবে শক্ত করছে, কিন্তু দিল্লির মানুষ সে অর্থে ভালো চোখে নিচ্ছে না। সব থেকে বড় প্রশ্ন যে পশ্চিমবাংলাতে কী হবে? পশ্চিমবাংলাতে টিএমসি কতগুলি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Ghatal master plan. Ghatal master প্ল্যানকে TMC নিজের কোষাগার থেকে ঘাটাল মাস্টার প্ল্যান করার পরিকল্পনা গ্রহণ করছে।
100 দিনের কাজের ইস্যুকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দিল্লি ভ্রমণ করছে এবং অভিষেক ব্যানার্জি বারবার 100 দিনের কাজকে সামনে রেখে সাধারণ মানুষকে, একদম গ্রাসরুটের মানুষকে, নিচু স্তরের মানুষকে বোঝাচ্ছে যে দেখুন, বিজেপি আপনাদেরকে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। অর্থাৎ সাধারণ মানুষেরা যে কাজের টাকা পাচ্ছে না, তারা হয়তো ভাবছে, তারা ভাবতে বিজেপি টিএমসি হয়তো এটা পারছে করতে। টিএমসি ভাবছে যে সত্যি হয়তো, অর্থাৎ সাধারণ মানুষ ভাবছে সত্যি হয়তো বিজেপি তাদের কাজের টাকা আটকে রেখে দিচ্ছে, অর্থাৎ টিএমসি লাভ হয়ে যাচ্ছে, অর্থাৎ টিএমসি এর মাধ্যমে প্রচার করে ফেলছে। মেন ভোটার, মেন ভোটের পার্সেন্টেজ তো গ্রামের সাধারণ মানুষ, শহরে কত শতাংশ মানুষ ভোটের পার্সেন্টেজ বাড়াতে পারে? সাধারণ মানুষ ভোটের পার্সেন্টেজ বাড়ায়। এই সাধারণ মানুষকে যদি টিএমসি ঘাটাল মাস্টার প্ল্যান নামে, কন্যাশ্রীর নামে, রূপশ্রীর নামে, অন্যদিকে 100 দিনের জবের 100 দিনের কাজের নামে যদি মানুষের মনটা বুঝিয়ে দেয়, মানুষকে বুঝিয়ে দেয়, সেখানে কিন্তু বিজেপি চান্স পাওয়ার কোনো সম্ভাবনা নেই। বিজেপি সেই জায়গাটা কিন্তু ভরাট করতে পারবে না। তৃতীয় যে বিষয়টা বিজেপিকে সব থেকে ব্যাকফুটে ফেলে দিচ্ছে, সিএএ। সিএএ লাগু হওয়ার পর বিজেপি বা আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম যে মানুষ সুইসাইড করছে, মানুষ আতঙ্কিত। একজন ব্যক্তি সুইসাইড করছে মানে কি সে আতঙ্কিত। এরকম ধরনের আতঙ্কের ভাবটা কিন্তু যদি মানুষের মধ্যে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সিএএ সামনে রেখে টিএমসি কিন্তু সাধারণ মানুষকে কিন্তু মধ্যে প্রচার করে দিয়েছে বা প্রচার করতে সক্ষম হয়েছে যে সিএএ এর প্রয়োজনীয়তা নেই। আপনি যদি সিএএ অ্যাপ্লাই করেন পক্ষান্তরে আপনারই ক্ষতি হবে। এইটা কিন্তু টিএমসি প্রচার করতে সক্ষম হয়েছে, তার ফলে বিজেপির অবস্থা শোচনীয় হয়েছে। অর্থাৎ এই সমস্ত বিষয়কে সামনে রেখে কিন্তু বিজেপির অবস্থা আস্তে আস্তে শোচনীয় হয়ে যাচ্ছে। আর সব থেকে ইম্পর্টেন্ট, এটাও গুরুত্বপূর্ণ বিষয় যে টিএমসি প্রার্থী তালিকা প্রকাশ করেছে, বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করতে দেরি করছে, তার ফলে কিন্তু টিএমসি কিন্তু প্রচার প্রসার অনেকটা আগিয়ে নিচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে লক্ষ্য করার লক্ষণীয় বিষয় হচ্ছে যে পশ্চিমবাংলার বিজেপি হয়তো 6 থেকে 7টি আসন পেতে পারে, অর্থাৎ 6 থেকে 7টি আসন পাবে কিনা বিজেপি সে নিয়ে সন্দেহ আসে। একদম গ্রাসরুটের সমীক্ষা আপনার সামনে তুলে ধরছে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। এই সমীক্ষা বাস্তবের সাথে মিলতে পারে না মিলতে পারে, একমাত্র রেজাল্ট প্রমাণ করবে কাদের পাল্লা ভারী। ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।